আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এসেছি রাজশাহী জিয়া পার্কে। এই পার্কটি Rajshahi শহরের নওদাপাড়ার বড় বনগ্রামে অবস্থিত। টিকিটের প্রবেশ মূল্য হচ্ছে পঁচিশ টাকা। ভেতরে প্রবেশের পর বিভিন্ন রাইডে উঠতে হলে ভিন্ন ভিন্ন রাইডের জন্য আলাদাভাবে টিকিট কাটতে হবে। প্রত্যেকটি রাইডের পাশেই আলাদা আলাদা টিকিট কাউন্টার রয়েছে। ভেতরে নারী ও পুরুষ উভয়েরই নামাজের ব্যবস্থা আছে। পার্কের গাছগুলো খুবই সুন্দর এবং এই গাছগুলোর কারণে পার্কের পরিবেশটা আরও মনোরম করে তুলেছে। আসলে এই সমস্ত জায়গাগুলো ঘোরার জন্য শীতকালই ভালো, কারণ গ্রীষ্মকালে প্রচণ্ড গরমের কারণে ঘোরাঘুরি করলে অতটা আসলে মজা পাওয়া যায় না। ঈদের সময় কিংবা দেখা যাচ্ছে যে সরকারি ছুটির দিনগুলোর সময় এই বিনোদন কেন্দ্রগুলোতে মানুষের উপচে পড়া ভিড় থাকে। তো আমরা গিয়েছিলাম ঈদের পর মুহূর্তেই, তো এখানে এসে সেটাই দেখলাম। আমার কাছে মনে হয় যে কোনো বিনোদন কেন্দ্রগুলোতে সবচাইতে মানুষ এনজয় করে এই বোট রাইডে চড়তে। আর এখানে দেখতে পাচ্ছেন হাঁসের ছোট্ট একটা ঘর। এই ঘরের মধ্যে মূলত একটা দোকান আছে, দোকানে আইসক্রিম কিংবা অন্যান্য জিনিসপত্র কিনতে পাওয়া যায়। এই সমস্ত পার্কগুলোতে ঘুরতে এলে সবচাইতে বেশি মজা পায় হচ্ছে বাচ্চারা। আর বাচ্চাদের মজা করা দেখে তাদের বাবা মারাও ভীষণ খুশি হন।
এত বড় সুন্দর একটি পার্ক, অথচ ট্রেন নেই, তা কি করে হয়? এখানেও একটি ট্রেন আছে। আর দেখতে পেলাম যে বাচ্চারা সহ বড়রাও ভীষণ এনজয় করছে। আর ট্রেনটা ভেতরে প্রবেশ করবে তার জন্য একটি কৃত্রিম গুহাও আছে। গুহার প্রবেশের পরে দেখা যাচ্ছে যে চারপাশ থেকে বিভিন্ন রকম ভৌতিক আওয়াজও হচ্ছিল। ট্রেনটা একটু আগে এই কৃত্রিম গুহার মধ্যে দিয়ে প্রবেশ করে ওপাশে চলে গেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।